রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মাঝে মধ্যে এভাবে করে উদ্বুদ্ধ করার জন্য বলতেন, দেখো যে দুটি বাক্য তোমরা পড়বে এটা অত কঠিন কিছু না, এটা সহজেই তেলাওয়াত করা যায়, সহজে উচ্চারণ করা যায়। আবার উচ্চারণ সহজ মানে আমলের মধ্যে দাড়িপাল্লার মধ্যে এটা হালকা হবে পাতলা হবে তাই নয়। কখনো আমরা দেখো অল্প সময়ে এমন কিছু আমল করা যায় যেটা ঘন্টার পর ঘন্টা আমল করো সে সওয়াব পাওয়া যায় না। আমরা প্রসঙ্গে উল্লেখ করতে পারি, হযরত জুয়াইরিয়া রাদিয়াল্লাহু আনহা তাহাজ্জুদের সময় উঠলেন, আল্লাহ নবী মসজিদে যাচ্ছেন, তিনি নামাজ দোয়া, এরপরে ইশরাকের জন্য অপেক্ষা, জিকির আজকার, তখন আল্লাহ নবী বাসায় ফিরে আসেন। এই যে 2-1 ঘন্টা ইবাদত, 2-1 ঘন্টা, জুয়াইরিয়াকে জিজ্ঞেস রাদিয়াল্লাহু আনহা তুমি এতক্ষণ কি করলে? বললেন এই দীর্ঘ আমলের তালিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি যদি এই শব্দটা বলো এক লাইনের, তাহলে এই যে 2-3 ঘন্টা যা ইবাদত করেছো তার চেয়ে বেশি সওয়াব পেতে। ওই ইবাদতগুলো অনুৎসাহিত করা হয়নি, বরঞ্চ এমন কিছু শব্দ শেখানো হলো যেগুলো অল্প সময়ের মধ্যে লাখ কোটি সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহি বিহামদি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি, যেটা 1 মিনিটও লাগবে না, কিন্তু 1 মিনিটের মধ্যে কম সময় 3-4 বার পড়লে সকালবেলায় তাহলে 2 ঘন্টা ইবাদতের কি পাওয়া যায়, সওয়াব পাওয়া যায়। তাহলে বোঝা যায় মাঝে মধ্যে আমলে হয়তো দেখতে হালকা, উচ্চারণে সহজ, সময় কম, কিন্তু ইবাদত আমলের মধ্যে খুবই কি হয়, এটা ভারী হয়। সাকিলাতানি ফিল মিজান। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল আযীম। বুখারীর আখির হাদিস নিয়ে আমরা আমাদের বড়দের কাছে যখন এরকম খোলা জায়গায় না দরসগাহে বসে আমরা হাদিসের ব্যাখ্যা শুনেছি, সেই যে জোহরের সময় শুরু করেছিলেন আসরের সময় শেষ করতে পারেননি। তার মানে এই এক লাইনের মধ্যে এত প্রচুর কথা পড়ে আছে যেগুলো ব্যাখ্যা দেওয়ার জন্য ঘন্টার পর ঘন্টা কি দরকার, সময় দরকার। আর এটি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার বৈশিষ্ট্য। রাসূল বলেন উতিতু জাওয়ামিআল কালিম, জাওয়ামিআল কালিম, জাওয়ামিআল কালিম মানে পৃথিবীতে আল্লাহ নবী বলতেন আনা আফসাহুল আরব বাইদানি মিন কুরাইশ, আমি পৃথিবীর মধ্যে সবচেয়ে প্রাঞ্জল ভাষায় কথা বলি, আমার উপস্থাপনা মুগ্ধকর, অল্প কথা অর্থ প্রচুর, অর্থবহ। অতীত জাওয়ামিআল কালিম। এই জন্য আল্লাহ নবীর কখনো কখনো এক লাইনের হাদিস আমরা ঘন্টার পর ঘন্টা যা ওয়াজ করে বলতে পারেন, রসুল এক লাইনের অথবা অর্ধ লাইনে তার চেয়ে বেশি বলতে পারেন। এটা নবীর কথা বৈশিষ্ট্য, জাওয়ামিউল কালিম। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শব্দ চয়ন খুবই গভীর। রসুল বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুটি বাক্য আল্লাহ পাকের কাছে প্রিয়, রহমানের কাছে উচ্চারণ সহজ এবং মিজান বা দাড়ি পাল্লায় সাকিল বা ভারী, সেটি আলাদা কথা আছে। ভারী কেমনে হয়, মিজান কি, আর লেসান, খফিফতান, এগুলো প্রত্যেকটা ব্যাখ্যা আছে। শব্দ দুটি হলো বা বাক্য দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা সবাই মুখে মুখে উচ্চারণ করি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটা সব সময় বলবেন, সব সময় সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সুবহানাল্লাহর ব্যাখ্যা আছে, আলহামদুর ব্যাখ্যা আছে, সুবহানাল্লাহিল আযীমের আলাদা ব্যাখ্যা আছে। আপনারা জানেন এই পৃথিবীতে কোরআনে কারীমের তেলাওয়াতের পরে আল্লাহ পাকের কাছে পাঁচটি শব্দ বা পাঁচটি বাক্য সবচেয়ে বেশি পছন্দের, সবচেয়ে বেশি পছন্দ। সেখানে হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই পাঁচটি বাক্য কোরআনে কারীমের আয়াতের মধ্যে যে বাকিয়াতুন সালিহাত ওয়াল বাকিয়াতুস সালিহাত, অধিকাংশ তাফসীর কারক মুফাসসিরিন আল বাকিয়াতুস সালিহাত বলতে এই পাঁচটি বাক্যকে বুঝিয়েছেন। এই পাঁচটি বাক্য সুবহানাল্লাহ, আল্লাহ পাকের পবিত্রতার কথা বলা, আল্লাহ পাকের দোষ মুক্তির কথা বলা, আল্লাহ পাক সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত পবিত্র কথা বলা। সুবহানাল্লাহ যখন বান্দা বলে, বান্দাকে খেয়াল করতে হবে, জেনে রাখতে হবে এ বান্দার বাইরে আরো কোটি মখলুক আছে যারাও আল্লাহ পাকের জিকির করে, যারা আল্লাহ পাকের জিকির করে। তো সেই জিকিরের শব্দ কি? ফেরেশতাদের জিকির হলো তাসবিহ, আসমান জমিনের তাসবিহ হলো জিকির হলো তাসবিহ। ওয়া ইন মিন শাই ইল্লা ইউসাব্বিহু বিহামদি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। কাজে আপনি যখন সুবহানাল্লাহ বলেন, আপনাকে ইয়াকিন বিশ্বাস রাখতে হবে আপনার ডানে বামে থাকা গাছপালা, আপনার সামনে পিছনে পশু পাখি, বন জঙ্গলের জীবজন্তু, সৌরজগৎ মহাজগতের চাঁদ সূর্য গ্যালাক্সি, অথবা সাগরের গভীরের মাছ প্রাণী, এমনকি ফেরেশতারাও, এমনকি জড় পদার্থ যে পাথরগুলো বলে, তাদেরও জিকির হলো সুবহানাল্লাহ, তাদের জিকির হলো সুবহানাল্লাহ। হাদিস শরীফে আছে, রাসূল বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি মাঝে মধ্যে কিছু পাথর হাতে নিই, ওয়া ইন্নী আসমাউ তাসবিহাস, এই যে এই পাথর থেকে আমি তাসবির শব্দ শুনতে পাই, যেগুলো জড় পদার্থ, যেগুলো জড় পদার্থ। কাজী বান্দা কে আল্লাহ পাক বলছেন কথা কোরআনে কারীমে, ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, সব সময় তাসবিহ পাঠ করে, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি। আল্লাহ পাক বলেন যেহেতু সবাই তাসবিহ পাঠ করে, তাহলে তুমি কেন বাদ পড়বা? সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা, তুমি তাসবিহ পাঠ করো, তুমি তাসবিহ পাঠ করো। যেহেতু সবাই তাসবিহ পাঠ করে, সরাসরি বান্দাকে নির্দেশ দেওয়া হলো তুমি কি করো, তাসবিহ পাঠ করো। এটি আল্লাহ পাকের কাছে এত বেশি প্রিয় সুবহানাল্লাহ, যে আল্লাহ পাকের দোষমুক্তির কথা বলা। হাদিস শরীফ আছে, কোনো বান্দা যদি একদিনে শতবার তাসবিহ পাঠ করে, কতবার?
শতবার সুবহানাল্লাহ বিহামদি বলল, তার গুনাহ যদি একেবারে মহাসাগর সমান যদি হয়, আল্লাহ পাক তার গুনাহ ক্ষমা করে দেবে, তার গুনাহ ক্ষমা করে দেবেন। কারণটা কি জানেন? যে বান্দা এক কথা বলে, আল্লাহ তোমার কোনো দোষ নাই, তোমার কোনো ত্রুটি নাই, তুমি বড় পবিত্র, যে বান্দার জবানে আল্লাহ পাকের পবিত্রতার কথা শতবার ঘোষিত হয়, আল্লাহ পাক দয়া করে বলে, আমি তোমাকেও পবিত্র করে ছাড়বো, তোমার কোনো গুনাহ থাকবে না, তোমার কি থাকবে না, কোনো গুনাহ থাকবে না। এই জন্য জবানের মধ্যে সুবহানাল্লাহ, জবানে সুবহানাল্লাহ। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, তাদের সওয়ান এবং জীবন বৃত্তান্ত যখন পড়ি, ওনারা কথার ফাঁকে ফাঁকে কি বলতেন? আমাদের তো কি কালাম বলে, কেউ এটা বলে, কেউ এটা বলে, এক এক শব্দ এক একজন কি হয়ে যায়, অভ্যস্ত হয়ে যায়। কি হযরত হাসান বসরি এবং ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তো কি কালাম ছিল, কথার ফাঁকে শব্দ ছিল সুবহানাল্লাহ, কথার ফাঁকে ছিল। আমরা বলি যে একটা কথা মনে করতে না পারলে আমরা এক একটা শব্দ বলে থাকি, ওনারা কিন্তু কথার ফাঁকে ফাঁকে বলতেন কি সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের কাছে অনেক প্রিয় শব্দ। এই জন্য কোরআনে কারীমের বেশ কিছু সূরা আছে মুসাব্বিহাত, ইউসাব্বিহু দিয়ে শুরু, সাব্বাহা দিয়ে শুরু, সুবহানা দিয়ে শুরু, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা দিয়ে শুরু, সাব্বিহ ইসমা রাব্বিকাল আলা দিয়ে শুরু কোরআনে কারীমে। এরপর আসে বিহামদি, বিহাম। কোরআনের বেশ কিছু সূরা যেমন সুবহানা দিয়ে শুরু, কোরআনের পাঁচটি সূরা কিন্তু আলহামদুলিল্লাহ দিয়ে শুরু। সূরাতুল ফাতিহা, সূরাতুল আনআম, সূরাতুল কাহাফ, সূরাতুল ফাতির, সূরাতুস সাবা, এগুলো কিন্তু আলহামদুলিল্লাহ দিয়ে শুরু। এগুলো আল্লাহ পাকের কাছে বড় প্রিয় শব্দ সুবহানাল্লাহ বিহামদিহি, অর্থাৎ আল্লাহ পাকের সপ্রশংস তাসবিহ পাঠ করা, সপ্রশংস। একদিকে সুবহানা মানে আল্লাহ পাকের কোনো দোষ ত্রুটি নেই, কোনো দোষ ত্রুটি নেই। এটাকে আমরা বলি আমাদের ভাষায় তাখলিয়া, আমাদের ভাষায় তাখলিয়া, ছাত্রদের জন্য পরিভাষা। এরপরে যখন হামদুন বলি, এটা তাহলিয়া বলি। কি বলি? তাহলিয়া। কোনো দোষ নাই, সব দোষ থেকে মুক্ত। এরপর আলহামদুলিল্লাহ বলে সব গুণ প্রমাণ করি, সব গুণ প্রমাণ করি। প্রথম আমরা নফি করি, এরপরে ইসবাত, এরপরে ইসবাত। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য সুবহানাল্লাহ তামলাউ নিসফুল মিজান, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান, তামলাউল মিজান। যখন কোনো অঙ্গাঙ্গি বা থাকে, সুবহানা প্রায় সময় আলহামদুলিল্লাহ থাকে, লা ইলাহা ইল্লাল্লাহ প্রায় সময় আল্লাহু আকবারের সাথেই থাকে, লা ইলাহা আল্লাহু আকবারের সাথেই থাকে। এই জন্য আজানের মধ্যে দেখবেন লা ইলাহা ইল্লাল্লাহ আছে, আল্লাহু আকবারও আছে। এখানে হয়তো আপনারা বাহ্যিকভাবে আল্লাহু আকবার দেখতে পাচ্ছেন না, কিন্তু সেখানে আল্লাহু আকবরের অর্থ আছে, আল্লাহু আকবরের অর্থ আছে। কোথায় আছে? আর আজিম। কোথায় আছে? আল্লাহু আকবর বলে আমরা আল্লাহ পাকের বড়ত্বের কথা বলি, সুবহানাল আজিম বলে আমরা আল্লাহ পাকের আজমত এবং বড়ত্বের কথা বলি। কাজে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, আমরা এটা খুবই সারসংক্ষেপ মূলত যেহেতু একটি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার কথা বলছিলাম, আমরা সাধারণ মুসলমান আমরা যারা আসছি আমরা এই হাদিস থেকে আমলের নিয়তে কথা শিখব যে আমাদের ওঠা বসা সব সময় যেন আমাদের জবানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার এগুলো যেন থাকে। আপনি যদি অবাক কিছু দেখেন, আশ্চর্যের বিষয়, সুবহানাল্লাহ বলবেন, নিচের দিকে নামছেন সুবহানাল্লাহ বলবেন, উপর দিকে উঠছেন আল্লাহু আকবার বলবেন, ভালো কিছু শুনছেন আলহামদুলিল্লাহ বলবেন। মুমিনের প্রথম শব্দ আলহামদু, মুমিনের প্রথম শব্দ কোরআনে কারীমের প্রথম শব্দ আলহামদু। ঘুম থেকে ওঠার সাথে সাথে আলহামদু, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা। মুমিন যখন জান্নাতে যাবে তখন কিন্তু বলবে আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা, আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদা। তার মানে মুমিনের জবানে যে আলহামদু, এটা জান্নাত পর্যন্ত যাবে। কোথায় যাবে? জান্নাত পর্যন্ত যাবে। কাজে মুমিনের জবানে থাকবে সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসা করা, মূলত আল্লাহ পাকের প্রশংসা করা এটা সবচেয়ে বড় দোয়া। এই জন্য হাদিস শরীফে আছে আলহামদুলিল্লাহ সবচেয়ে বড় দোয়া। এটা আল্লাহ পাকের কাছে কোনো দোয়া আলহামদুলিল্লাহ ছাড়া করা হয় না। দোয়ার আদব হলো আগে আলহামদুলিল্লাহ থাকতে হবে, আল্লাহ পাকের প্রশংসা। দুনিয়ার মানুষের কারো কাছে কিছু পেতে চাইলে সাধারণত তার প্রশংসা করা হয়, আল্লাহ পাকের কাছেও কিছু পেতে চাইলে আল্লাহ পাকের প্রশংসা করতে হয়। সূরাতুল ফাতিহা আমরা রোজ আল্লাহ পাকের কাছে কয়েকটা বিষয়ের ভিক্ষা করি, এই জন্য ওই ভিক্ষা সওয়ালের আগে আল্লাহ পাক আলহামদুলিল্লাহ শেখান। কি শেখান? আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের প্রশংসা করা সর্বাবস্থা সব সময় আলহামদুলিল্লাহ বলবেন। খাবারের পরও আলহামদুলিল্লাহ, ঘুমের কি আলহামদুলিল্লাহ, সব সময় আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের প্রশংসা। কিন্তু আমাদের একটা খারাপ অভ্যাস হয়ে গেছে যে বাংলাদেশে কারো কাছে কিছু জিজ্ঞেস করলে তখন এই যে প্রশ্ন করুক, জানতে চাক, তার কাছে কিন্তু দীর্ঘ অভিযোগ অসহায়ত্বের কথা বলে যে ভাই কোয়েন না, এই সমস্যার কথা বলে না। বান্দার কাছে, মখলুকের কাছে নালিশ পেশ করবেন না। যখন কিছু বলা হয় বলবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন। এমনকি আল্লাহ পাক তো চান কারো যদি কলিজার টুকরো মারা যায়, সন্তান মারা গেছে, তখন যদি সাহস করে বলতে পারে আল্লাহর প্রশংসা, আল্লাহর ফয়সালা আমি রাজি আছি, আল্লাহর ফয়সালায় রাজি আছি। এই বান্দার জন্য আল্লাহ পাক জান্নাতে এক বিশেষ প্রাসাদ তৈরি করে জান্নাতে, এবং সে প্রাসাদের নাম কিন্তু আল্লাহ পাক নির্ধারণ করে দিয়েছেন, তার নাম হলো বাইতুল হামদ। বাইতুল হামদ, প্রশংসার ঘর, প্রশংসার ঘর। কাজে সবসময় আলহামদুলিল্লাহ, যত বেশি আলহামদুলিল্লাহ তত বেশি নিয়ামত বর্ষিত হবে। লাইন শাকারতুম লা লাযিদান্নাকুম, সব সময় যেন আলহামদুলিল্লাহ বলতে পারি। এক বুজুর্গের কাছে যে তার দোস্ত বললেন, জিজ্ঞেস করলেন, এই কথা লম্বা অভিযোগ বললেন, লম্বা সমস্যার কথা বললেন, বলেন আধা ঘন্টা কথা বলার পরে বলে আপনাকে তো আমার অভাবের কথা, সমস্যার কথা আধা ঘন্টা বল, আপনি তো চুপ করে শুনলেন, একটু উত্তর দেন, কি দেন, উত্তর দেন। তখন তিনি বললেন, এই যে আপনার সমস্যার কথা আমাকে আধা ঘন্টা বললেন, আপনার কাছে আমার পরামর্শ হলো আধা ঘন্টা না 15 মিনিট এভাবে আল্লাহকে বলবেন। কাকে বলবেন? আমাকে যে আধা ঘন্টা বললেন, এভাবে আমাকে আধা ঘন্টা না বলে আল্লাহ পাকের কাছে কি আমার কাছে আধা ঘন্টা বলো কোনো প্রতিকার পাননি, আল্লাহ পাকের কাছে 15 মিনিটই বলবেন, সব সমাধান হয়ে যাবে, সব সমাধান হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলা, আল্লাহ পাকের প্রশংসা করা, আর সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহের আল্লাহ পাকের বড়ত্বের কথা বলা, মহত্বের কথা বলা। আল্লাহ পাকের বড়ত্বের কথা অন্তরে গেঁথে নিলে পৃথিবী সবই ছোট হয়ে যায়। দুনিয়া, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, পড়াশোনা, রাজনীতি সবই ছোট হয়ে যায়, সবই কি হয়ে যায়? ছোট হয়ে যায়। আল্লাহ পাকের বড়ত্বের কথা। এই জন্য দুনিয়ার সব কিছু ছোট হিসেবে দেখার জন্যই মুয়াজ্জিন প্রথম শব্দ বলে আল্লাহু আকবার। প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। আল্লাহ বড়, সব ছেড়ে আসো, সব ছেড়ে আসো। নামাজটা শুরু হয় আল্লাহু আকবার, অর্থাৎ আল্লাহ বড়, নামাজের বাইরে রাখো সবাই, নামাজ কি রাখো? বাইরেই রাখো। সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ পাক যেন আমাদেরকে হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।